আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Akando poultry and hatchery official YouTube channel. আজকে ভিডিওতে আমরা আপনাদের দেখাবো বরিশাল জেলার পারভেজ ভাইয়ের কাছে কিভাবে আমরা সফলভাবে 200 পিস খাকি ক্যাম্বেল মহিলা হাঁসের বাচ্চা ডেলিভারি করেছি এবং কিভাবে আমরা অর্ডার নেওয়া থেকে শুরু করে টাকা লেনদেন ও ডেলিভারি পর্যন্ত পুরো প্রসেসটি পরিচালনা করি। আমাদের হ্যাচারিতে প্রতিদিন ফ্রেশ ও সুস্থ হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। ডেলিভারির আগে প্রতিটি বাচ্চা ভালোভাবে বাছাই করা হয়, স্বাস্থ্য পরীক্ষা করে তারপর পাঠানো হয়। বাচ্চাগুলো অর্ডার করেছিলেন পারভেজ ভাই বরিশাল থেকে। উনি আমাদেরকে প্রথমে 500 টাকা বুকিং দিয়ে পাঠান। এরপর যখন বাচ্চা রেডি করে কমপ্লিট করা হয় তার পূর্বেই আমাদেরকে সম্পূর্ণ টাকা বিকাশের মাধ্যমে পরিশোধ করে দেন। আমরা প্রতিটি লেনদেন স্বচ্ছভাবে পরিচালনা করি এবং পেমেন্ট কনফার্ম হওয়ার পরে ডেলিভারি প্রসেস শুরু করি। এই বাচ্চাগুলো আমরা বরিশালগামী নির্ভরযোগ্য বাস সার্ভিসের মাধ্যমে পাঠাই। এই বাচ্চাগুলো নবীনবরণ বাস পরিবহনের মাধ্যমেই বরিশালে পাঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ, পারভেজ ভাই আমাদের সার্ভিসে সন্তুষ্ট। তিনি জানান বাচ্চাগুলো খুব ভালো কন্ডিশনের পেয়েছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে তিনি আবারও আমাদের কাছে অর্ডার করবেন। আপনারাও যদি খাকি ক্যাম্বেল সহ বিভিন্ন জাতের হাঁস ও মুরগির বাচ্চা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান Akando poultry and hatchery, location Islampur, Bhutgachha, Ullapara, Sirajganj. হাঁস মুরগির বাচ্চা সহ সকল প্রকার পরামর্শের জন্যই সর্বক্ষণে আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ। আপনিও আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে থেকে আপনার খামার জীবন সুন্দর করুন। আজ এ পর্যন্তই, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।